আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো আপনারা দেখতে পারছেন আমরা কিন্তু পদ্মা নদীর চরে চলে এসেছি। তো এই মুহূর্তে দেখতে পারছেন অনেক কিন্তু কাতল মাছ লাফালাফি করতেছে। তো আমাদের ছোট ভাইরা কিন্তু আজকে অনেক কাতল মাছ পেয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের ছোট ভাইদেরকে রিজিক দিছে।
ভাই আমি পরে তোলা লাগবে।
তো দেখতে পারছেন কাতল মাছ কিন্তু লাফালাফি করতেছে। তো আমরা কিন্তু সকাল পাঁচটার সময় চলে আইছি পাবনা জেলা পদ্মা নদীর চরে। তো এটা হচ্ছে রাধাকান্তপুর গ্রামে পদ্মা নদীর পানি আসছে। তো এই পানিতে আমাদের ছোট ভাই কিন্তু চায়না জাল পাতেছে। দেখা যাচ্ছে তিন চারটা কাতল আছে। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আজকে চায়না দুয়ারে কি কি মাছ পড়ে।
খাওয়ার মাছ হয়ে গেছে তাইলা।
আমাদের চায়না দুয়ারে কিন্তু টোন আরও একটি আছে পিছন দিক। চায়না দুয়ারের কিন্তু টোন দুইটা থাকে। আমরা কিন্তু অলরেডি একটা টোন ঝেড়ে ফেলছি, আরও একটি টোন আছে।
তোর ওই পাড়া কেউ কি বক মারা ফাঁদ বানাতে পারে?
তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন।
মাছত পারে না।
তো ওই টোনটাও কিভাবে ঝাড়তে হয় অবশ্যই আপনাদের দেখাবো।
ওরা বক মারতে আনলে পরে বক ভরি যাইতি।
তো আমাদের ছোট ভাইয়ের বাড়ি কিন্তু এই পিছনে দেখতে পাচ্ছেন কিছু গাছপালা তার পিছনে। আর এই দুয়ারটি তার কাকা ঝাড়ে, কিন্তু তার কাকা আজকে আসে নাই, রাজশাহী গেছে তার ছেলেকে নিয়ে চিকিৎসা করতে। তো এই জন্য তার ভাইস্তিরে পাঠাইছে জাল ঝাড়তে। হ্যাঁ, তো তার ভাইস্তিরা জাল ঝাড়তেছে, দেখতে পারছেন। ভিতরে একটি ট্যাংরা মাছ বেঁধেছে, কিন্তু সেই ট্যাংরা মাছটি ছাড়ানোর চেষ্টা করছে। আর এদিকে তার আর এক ভাইস্তি শামুক বাছতেছে। আপনারা দেখতে পারছেন এইখানে কিন্তু একটি ট্যাংরা। তো এই ট্যাংরা মাছটা কিন্তু একটু ডিস্টার্ব করে বেশি, কারণ জালের সাথে যদি লাগে যায় কখনো কিন্তু ছোটে না। তো আমাদের এক নাম্বার টোন কিন্তু অলরেডি ঝাড়া শেষ। তো আমরা দুই নাম্বার টোন অবধি অপেক্ষা করব। তো দেখবো আজকের এই ভিডিওতে একটা চায়না দুয়ারে কেমন মাছ শিকার হয়। ওদের কিন্তু এখানে চায়না জাল পাতা আছে তিনটা। তো আজকে আপনাদের আমি দেখাবো একটা জালে কেমন মাছ শিকার হয়। এটা পদ্মা নদী। তো পদ্মা নদীর পাড়ে একটি পুকুর আছে, এই পাশেই কিন্তু পুকুর দেখতে পারছেন, ওইটা কিন্তু পুকুর। আর এই দিক দিয়ে কিন্তু পানি আসছে, আর এই সাইড দিয়ে কিন্তু আমাদের চায়না দুয়ার পাতা আছে। তো সামনে আরো একটি টোন আছে, তো ওই টোনে দেখা যাক আজকে কি মাছ বাঁধে। আমাদের ছোট ভাইস্তি কিন্তু সামনের দিক এগিয়ে গেছে, আর এই ভাইস্তি কিন্তু পিছন পিছন আসতেছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
তাহলে কিন্তু বুঝতে পারবেন চায়না দুয়ারের দুই নাম্বার টোনে কেমন মাছ শিকার হয়। দেখতে পারছেন ওরা কিন্তু সামনের দিক এগিয়ে যাচ্ছে, আর সামনে একটু চায়না দুয়ারের টোন কিন্তু খুঁটির সাথে বাঁধা থাকে।
তোর কালা হয়ে গেছে একবারে তুলতি না।
যারা কিন্তু চায়না দুয়ার পাতেন একমাত্র তারাই বলতে পারবেন অথবা বুঝতে পারবেন যে চায়না জালের দুই সাইডের দুইটা টোন গিরি দিয়ে বাঁধতে হয়। তো আমাদের বড় ভাইস্তি কিন্তু চায়না দুয়ারের টোন খুলতেছে। তো দেখি কি মাছ বাঁধে, সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর এই টোনে কেমন মাছ হয় একটু কমেন্ট করে আপনারা জানাবেন। এইটা কিন্তু আসলে একদম পদ্মা নদীর কাতল মাছ হলেও পুকুরের কিন্তু ইলিশের সমানই স্বাদ।
এটিতে একটা মাছও নেই, মাছ হলে লড়াচড়া করতি।
দেখতে পারছেন অনেক সুন্দর। চায়না জাল কিন্তু অলরেডি তুলে ফেলাইছে। তোলার আগেই কিন্তু একটি কাতল মাছ লাফালাফি করছে।
ওরে কপাল ভালো রে বাইদি গেছে।
প্রিয় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন চায়না দুয়ারের এই টোনে কেমন মাছ শিকার হয়। দেখে তো বোঝা যাচ্ছে লাফালাফি করতেছে। যাই হোক দর্শক, কাতল কিন্তু আমরা দেখতে পারছি একটা, আর ছোটোখাটো পিউনে পিউলে টাইটকেনে এবং জিএল ট্যাংরা টাকি যাই হোক কিছু কিন্তু আছে। তো মাছ কিন্তু অনেক ভালো শিকার হয়েছে, একদম তরতাজা নদীর মাছ। তো এই মাছ যারা খেতে চান তারা কিন্তু চলে আসতে হবে পাবনা জেলা চর আশিতোষপুর বাজারে, অথবা চর বলরামপুর বাজারে, অথবা শিলাইদার ঘাট বাজার, অথবা রানীনগর ঘাট। এই কয়টা পয়েন্টে কিন্তু এই চায়না জালের মাছ পাওয়া যায়। আপনারা যদি পাবনা শহর থেকে আসেন অবশ্যই চর আশিতোষপুরে আসবেন, অথবা পদ্মা নদীর ঘাট শিলাইদহ চিনে থাকেন, এই পয়েন্টে আসলে আপনারা পদ্মার কাতরি, ইলিশ, বোয়াল, চিংড়া, যত যত রকমের মাছ আছে সব মাছই কিন্তু এই জায়গায় শিকার হয়।
শামুক ফেলা দে বেশি বেশি। ওই ই কর, ওইটি গুছা ফেলা দে, ওই মাছ বাদ নে, ওই মাছ লাভ দিবি না নে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।